নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটার বিষয়ে কথা বলবো, সিনেমাটার নাম হচ্ছে saat Khun maaf। ছবিটা রিলিজ করেছিল টু থাউজেন্ড সিক্স, অর্থাৎ দু হাজার ছয় সালে। ছবির পরিচালক হিসেবে কাজ করছেন শফি ইকবাল এবং ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, নদী, আমিন খান, মিজু আহমেদ সহ আরও অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে এখন স্পেশালি কথা হবে। তো সিনেমাটাকে যদি আমি এক কথায় রিভিউ করতে বলে সিনেমাটা আমার কেমন লেগেছে, আমি বলবো এই সিনেমাটা বেশ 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 ভালো একটা এন্টারটেন করার মতো সিনেমা। তোমাদের যদি কারোর সময় থাকে অবশ্যই সিনেমাটা দেখো এবং সিনেমাটা একটা পুরোপুরি রিভেঞ্জ অ্যাকশন ড্রামা ছবি, এটুকু বলে দিচ্ছি, সিনেমাটা একটা রিভেঞ্জ অ্যাকশন ড্রামা ছবি এবং এখানে শাকিব খান এবং আমিন খান দুজনার পারফরমেন্স কিন্তু দেখার মতো ছিল। তো খুবই ভালো একটা ছবি, তোমাদের যদি কারোর মনে হয় সিনেমাটা দেখবো অবশ্যই গিয়ে সিনেমাটা দেখো। তো এই সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছিলেন তো বললাম, পরিচালক এবং কারা কারা অভিনয় করেছে মোটামুটি একটু বললাম। তবে সেই সিনেমায় মানে টোটাল গল্পটার বিষয়ে যাওয়ার আগে সিনেমাটার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেবো এবং তারপর না আমি সিনেমাটার গল্পের বিষয়ে আলোচনায় যাব। তো সিনেমার পরিচালক হিসেবে কাজ করেছিলেন শফি ইকবাল, ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন এম এ কালাম, ছবিটার গল্প লিখেছিলেন আবদুল্লাহ জহির বাবু, ছবিটার কাহিনী লিখেছিলেন আবদুল্লাহ জহির বাবু, ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন শফি ইকবাল, ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আলী আকরম শুভ এবং ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, নদী, আমিন খান, মিজু আহমেদ, পায়েল, বিপ্লব, ইলিয়াস কোবরা, আহমেদ শরীফ, হাসান জাহাঙ্গীর এবং মৌ সহ আরও অনেকে। তো এই সিনেমাটা যার নাম হচ্ছে saat Khun maaf, তো এখানে আমরা দেখতে পাই যে শাকিব খানের ক্যারেক্টারটা এবং মানে আমিন খানের ক্যারেক্টারটা, তারা দুই একে অপরের ভাই এবং তারা আমিন খানের ক্যারেক্টারটা একটা ভুল করে ফেলে এবং তার ফলে একটা সমস্যার সৃষ্টি হয় এবং সেই সমস্যা থেকে শাকিব খানের ক্যারেক্টারটা কীভাবে তার ভাইকে রক্ষা করে সেটা নিয়ে হচ্ছে সিনেমা। এবং এখানে পারফরমেন্স যদি বলি, এখন শাকিব খান এবং আমিন খান খুবই ভালো কাজ করেছে, তাদের কাজ সত্যি ছবিতে দেখার মতো ছিল। পাশাপাশি আমরা যদি বলি যারা সঙ্গীত পরিচালক হিসেবে যে কাজ করেছে আলী আকরম শুভ, তার কিন্তু কাজ খুব ভালো ছিল, গানগুলো ছবির মধ্যে খুব ভালো ছিল, ছবির চিত্রনাট্য কিন্তু ছবির মধ্যে বেশ স্ট্রং ছিল, ছবিটা কোথাও না কোথাও আপনাকে কিন্তু বোরিং করে না এবং ছবির সংলাপ সংলাপগুলো কিন্তু ছবির মধ্যে বেশ ইন্টারেস্টিং, মানে ছবি প্রত্যেক ডায়লগগুলো যেগুলো আসে সেগুলো কিন্তু খুবই ভাইরাল হয়েছিল এবং সেগুলো কিন্তু মানুষের কাছে পপুলার হয়েছিল। তো ওভারঅলে সিনেমাটা কিন্তু বেশ ভালো একটা এন্টারটেইন করার মতো সিনেমা। তোমাদের যদি কারো সিনেমাটা না দেখা হয়ে থাকে অবশ্যই তোমরা সিনেমাটা চেক আউট করো। তোমাদের সিনেমাটা দেখা হয়ে থাকে তোমাদের সিনেমাটা কেমন লেগেছে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।